নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, সকালে তুমি ধনী, বিকেলে তুমি গরিব। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, খালি বিছনা পড়ে রয়েছে। আর এই বেচারিটা দেখেন, এই যে আমি এখানে রান্না করতেছি, এখানে এসে সবসময়ই ঘুমাই থাকে। এই যে এখানে কোয়েল পাখির ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর এই তো রান্না করি, থালা বাসন এখানে ধোবো। এই যে ইলিশ মাছ ভুনা, তারপর চিংড়ি মাছ ভুনা করেছি। আর এই যে এখানেই ঘুমাই রয়েছে, এখন তারে নিয়ে বিছনায় শোয়াই দেয়, দেখেন সে কি করে। এই যে দেখেন শোয়াই দিছি, সে কিন্তু শোবে না, উঠে আসতেছে। আর এই যে দেখেন আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে রোদ উঠছিল, দেখেন কি সুন্দর না। আর বিকেলের নাস্তা এখানে কোয়েল পাখির ডিম, সেই সাথে আছে পেয়ারা। আর এই তো ছেলের জন্য নিয়ে যাচ্ছি একটু চিংড়ি মাছ ভুনা। আর আমি রেডি রেডি হয়ে যেই দরজা খুলছি, আর এই যে দেখেন বেচারি সারাদিন পরে কোথা থেকে যেন আইছে দৌড়াইতে মেও মেও করতে করতে। এই হলো তার অবস্থা, বুঝতে পারছেন? আর আমি এখন যাব ছেলের মাদ্রাসায়, এই জন্য রেডি হয়েছি। আর এই যে দেখেন সুন্দর মতন একটা আঙ্কেল লাউ ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে। তো চলে আসলাম মাদ্রাসায়, এসে দেখি যে একজনের জানাজা পড়াই এই যে মাটি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আর এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগতেছিল। আর আমার ছেলে দেখেন, সে আমার কাছে টাকা চাচ্ছিল, আর আমি বলছিলাম আমার কাছে টাকা নাই। তারপরে বলছিল, "আম্মু টাকা দাও, তুমি মেলা দিন ধরে টাকা দাও না।" তাই তাকে একটু আদর টাদর করে দিয়ে বাসায় চলে আসলাম।